তরে নো চিনি ফইলা।
এক বড় না দুই বড়, ইমন ভাইয়ের মন বড়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আজকে কোথায় চলে আসলাম, স্বামী এবং ইমন ভাইয়ের বিয়েতে। ভাবলাম একটা ছোট করে ভিডিও বানাই। দেখা হয়ে গেল তার বড় ভাইয়ের সাথে।
তুই কি হয়েছে দে?
তরে নো চিনি ফইলা নোয়াবি হয়ে ফাল্লা হইলে।
এখানে সবার অবস্থা দেখে আমি তো ভাই পুরাই অবাক। দশ টাকার ফিতা একটা কিনে এনে ওরা এখন নাকি পাঁচ লাখ টাকা দাবি করতে। যাই হোক, এটা হচ্ছে একটা ট্রেডিশন, সৌন্দর্য। এখন হচ্ছে এখানে ওদের অবস্থা দেখছিলাম আমিও, এবং ভাবতেছিলাম নিজের কথা, কি হবে আমার সময়ে। আহা,
এক বড় না দুই বড়, ইমন ভাইয়ের মন বড়। এক বড় না দুই বড়, ইমন ভাইয়ের মন বড়। ইমন ভাইয়ের মন বড়। ভাইয়া আমাদের বোনকে নিয়ে যেতে হলে পাঁচ লাখ টাকা দিতে হবে।
এখন ইমন ভাই উঠবে স্টেজে, সাথে বউয়ের দুইটা বোন। একটা বিষয় লক্ষ্য করলাম, সব দিকে মেয়েরাই প্রায়োরিটি পায়, ছেলেরা সব দিকে বঞ্চিত। জাসির হিসাম, মনে কষ্ট নিস না ভাই। স্টেজে উঠেই ভাইয়া নায়কের মতো একটা লোক দিল। পেছন থেকে বউয়ের আসলা ধরে টান দিচ্ছে একটা পিচ্ছি। এই যে বিয়ের শেষ পর্যন্ত তাকে দেখছি শুধু হামাগুড়ি দিতে।
এই শুন না তোর হানত বাইজে বাইজে নে বাইজিল নে আমার ভলেন্টিয়াররা হচ্ছে অপরচুনিটি পায় আমার কারণে।
সাম্মির বিয়েতে এসে ভাইয়া, ভাইয়া এ ভাইয়া কথা শোনো না, সাম্মির বিয়েতে এসে হচ্ছে ফারিয়ার বিয়ের দাওয়াত পেয়ে গেলাম। ঠিক আছে রে?
ইনশাআল্লাহ।
আমার দিকে দেখাও। শোনো, মানুষ মাত্রই বিয়ে, ঠিক আছে? আর যারা বিয়ে করতে পারে না তার মানে ধরে নিব ওরা বিয়ের আগেই মারা গেছে। বেঁচে থাকলে বিয়ে করতে হবে, বেঁচে থাকলে বিয়ে করতে হবে।
তার মানে আপনি, তার মানে আপনি বিয়ের আগে মারা গেছেন।
আমি কি
এটাই বাস্তব।
তো তুমি কি আসো বিয়ে বিয়ে করছো তুমি?
আমি বিয়ে করবো।
না না দাঁড়াও, তোমার দিয়ে ঘুরাও না, তুমি বিয়ে করছো কিনা বলো? হ্যাঁ না কিনা?
আমি বিয়ে- বিয়ে করবো ইনশাল্লাহ।
কখন করবা?
দাওয়াত দিয়ে।
কাকে করবা?
সামনে এ, পছন্দের মানুষ।
হ্যাঁ কাকে?
সরি,
আমরা হচ্ছে সামনে আপুর সাথে ওইদিকে দেখা, ওইদিকে না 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 ওইদিকে দেখা, ওইদিকে দেখা।
আপনি কি কন্টেন্ট ক্রিয়েট করতেছেন? আজকে সাম্মি আপুর বিয়ে।
হম, আমরা সামনে আপুর সাথে হচ্ছে ভিডিও করে ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছি, সিরিয়াল দিছি।
ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এটাই বাস্তব।